জিন্দেগির প্রথম বিষয় হলো ইলম, দুই নম্বর বিষয় হলো ঈমান, তিন নম্বর বিষয় হলো আমল, চার নম্বর বিষয় হলো তাকওয়া। ইলম হলো লাইটের মতো, ঈমান হলো ইঞ্জিনের মতো, আমল হলো বডির মতো, তাকওয়া হলো ব্রেকের মতো। সুবহানাল্লাহ বলে। ইলম হলো কি? লাইট। তো লাইট ছাড়া গাড়ি কোথায় যাবে? গাতাত। দুই নাম্বার ইঞ্জিন, ইমান হলো ইঞ্জিনের মতো, ইঞ্জিন ছাড়া গাড়ির কল্পনা করা যায়? তিন নাম্বার হলো আমল, আমল হলো বডির মতো। আচ্ছা, ইঞ্জিনও আছে, লাইটও আছে, শুধু বডি নাই। এই গাড়ি গাড়ি না শুধু ইঞ্জিন? কি ভাই? চার নাম্বার হলো ব্রেক, সব ঠিক আছে, ব্রেক নাই, এই গাড়ি যাবে কোথায়? তাইলে বোঝা গেছে ইলম লাইটের মতো, ইমান ইঞ্জিনের মতো, আমল বডির মতো, তাকওয়া। এই চারটা যদি ঠিক থাকে দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। কি ভাই? এই চারটা একসাথে যেখানে পাওয়া যায় ওই ফ্যাক্টরির নাম হলো, ওই গোডাউনের নাম, ওই দোকানের নাম হলো মাদ্রাসা। ওটার নাম কি? তার মাদ্রাসাতে একসাথে কয়টা পাওয়া যায়? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো? পড়বো তো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 10 বার, আলহামদুলিল্লাহ পড়ে 10 বার, আল্লাহু আকবার পড়ে 10 বার, এভাবে হবে 30 বার। রাসূল বলেন 5 নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। কি ভাই, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবে। একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। দেখেন কতক্ষণ লাগে, 1টা 48, 11টা 48। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কত শুরু করছি? এখন 50, কয় মিনিট হয়েছে? 50 রয়ে গেছে, 48-এর শেষে শুরু করছি। আসলে সর্বোচ্চ লাগে 1 মিনিট। ক মিনিট লাগে? আজ থেকে পড়বো তো ইনশাআল্লাহ। আচ্ছা 2 মিনিট লাগে লাগুক, পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ। দাওয়াত, আমি বলি মুসলমান আমার কাম, বলেন মুসলমান আমার নাম, দাওয়াত আমার কাম। বলেন মুসলমান আমার নাম, দাওয়াত আমার কাম। যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। এই স্লোগান নিয়ে বাড়ি যাব। মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ওলামাদের সাথে জুড়ে মিলে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, এই সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল করেন, কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। মাশাআল্লাহ, এত কিছু। হ্যাঁ, সূরা ঘোষণা।